কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াকসাপে কই।
আরে আপনি পরে কোন, আগে আমি কই নই। টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সবখানে এখন কি চলছে? Waksap Apa, Waksap Apa, Waksap Apa। এই Waksap Apa-র ভয়েস কপি করে কারা কেমন ভিডিও তৈরি করেছেন আজকে সেগুলো দেখবো এবং সাথে দেখবো এবং শুনবো Waksap Apa-র নিজের প্রেম কাহিনী। সবার আগে দেখে আসি সে আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপস গুলো, যারা এই Waksap Apa-র ভয়েস ওভারটা দিয়ে ভিডিও তৈরি করেছে।
আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে ভুল। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াকসাপে কই, ওয়াকসাপে কথা কই। কে ওয়াকসাপে কথা কও, ওরা তো ও তত ভালা না ওয়াকসাপে। তো তোমার কি? আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে ভুল।
না, এটা ঠিক আছে, এটার মধ্যে ঝাড়ু নিয়ে সেই আর কি মেয়ে সেজে, মহিলা সেজে
পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াকসাপে কই, ওয়াকসাপে কথা কই।
একশো একশো ভালো লাগছে ভাই।
কে ওয়াকসাপে কথা কও, ওরা তো
আমাদের এই Waksap Apa একদিনের ভিতর কিভাবে কমেন্ট করেছেন এবং একদিনের ভিতর কিভাবে বিয়ে করেছেন এখন শুনবো তার নিজের মুখ থেকে এই কাহিনীটা।
আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, কিবা জানা আমি নিজেও কহারি না।
আরে আমাদের কাহিনীর থেকে তার কাহিনীটা বেশি খতরনাক।
শুনি হইলো প্রেম, আরে মাগিরা প্রেম এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়ে বইছি। কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসা আমি নিজেও কহাই না। খালি আনের খালু আমার সব সময় চোখ দেবে, আমি ভিডিও কল তো কথা কহাই না। আনের খালু কয় না, চোখ ডল ডলাই পানি পড়ে।
মানে আপনি খালা বিয়ে হয়েছে কত বছর?
হ্যাঁ
কিভাবে
না আমার না কর না স্যার না কবার যামু না মারে রে, আমার একটু না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান, আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতরা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝা নাই? আমার এটা জান পারান
কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আঙ্গ মোবাইলে হইছে দুজনের, আমার আর আমার শোনা।
পর বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা কইছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়ে বইছি, একবারে হেসে। এনে খালু তা কাছে করোনার 2 বছর আগে বিদেশ গেছে কুয়েতে, বুঝুন নাই?
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে কল যে বাড়ি না গালো বা প্রেম করমু। হ্যাঁ প্রেম তো প্রেমই দেখুন, আনের খালু কথা হানি, আনের খালু তো আমার ভিডিও কলে কথা কয় না, চোখ ডোল ডলাই পানি পরে দে। আমি আরো মনে হয় আমার আত্মার বুড়ি দে আমার জান।
তারে ছাড়া কতদিন এইভাবে?
আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেলে যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও হারি না, বুঝছো? নে হইলো প্রেম, আরে মাগিরা প্রেম, এনে প্রেম করে, আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, আর আমি চারজন প্লানের মাও
এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো, আমার জানে না কখন নিজে কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলেন, আসবে না?
আবো আবু না, আমার যে দরকার হয় তো আবার কম। ও শোনা, তুমি আবার ওই না কি নে কি খাইতেছ কি? দেশে যখন আইন নাই, বিচার নাই, কিছু নাই, এখন আন্যরা আইনের লোক ই করে আন্যরা তার ইচ্ছা রকম জানি বিচার হয়। আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা, জানো।